তুমি এখন থেকেই যাও, একবার গিয়ে ভাইপোকে বলেছে যাও, তাহলে তুমি একবার যাও, পিসিকে পাঠাও। কালকে ভাইপো পিসিকে বলেছে যে ঠিক আছে, তুমি যে দুটো দায়িত্ব দিয়েছো সেই দায়িত্বগুলো আমি সামলে নেবো, এদিক ওদিক করে নেবো, বীরভূমে যা করেছো করেছো, এদিকে যা করেছো করেছো, সব করে দেবো। টাকা পয়সা যাদের ফেরত দেওয়ার ব্যাপার আছে, যারা চাকরি বাকরি দিয়েছে টাকা পয়সা দিয়ে তাদের ফেরত দেওয়ার ব্যাপারে আমি কিছু অ্যারেঞ্জমেন্ট করে দেবো, তুমি এটাকে সাল্টে দাও, এটাকে সাল্টাও, ব্যাস। এবার দৌড় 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 দৌড়। আমি তো যা শুনলাম আজকে সারাদিন ধরে চেষ্টা করেছি, এখনো পর্যন্ত ট্রাই চেষ্টা করে সময় করে পিএমও দপ্তর থেকে একটা টাইম বের করতে পারেনি। পিএমও সিঙ্গেল বসবে বলে মনে হয়, তিনি বোধহয় ফিনান্স ডিপার্টমেন্টকে নিয়েই বসবেন, ফিনান্স ডিপার্টমেন্টের অফিসারদের নিয়ে বসবেন, ওনার সঙ্গে বসবেন ওয়ান is to one.